বিদেশের মাটিতে দাঁড়িয়ে জঙ্গলমহলের নাম উজ্জ্বল করে গ্রামের বাড়িতে ফিরল সোনার মেয়ে বাসন্তী মাহাতো। থাইল্যান্ডের ব্যাংকক দেখল মার ভাতের দম। তীরন্দাজি দু হাজার পঁচিশ এশিয়া কাপ আর্চারি টুর্নামেন্টে ভারতের হয়ে মহিলাদের রিকভার ইভেন্টে সোনার পদক জিতেছে পুরুলিয়ার ভূমিকন্যা বাসন্তী মাহাতো। পুরুলিয়ার বরাবাজারে রানসি গ্রামের দরিদ্র চাষি পরিবারে জন্ম। অভাব অনটনের মধ্যেই তার বড় হয়ে ওঠা। মা বাবা ভাই নিয়ে তার সংসার। অভাব অনটন তার নিত্যদিনের সঙ্গী। এবার এশিয়া কাপে স্বর্ণপদক গর্বিত করেছে সারা পুরুলিয়াকে। বাসন্তী বাড়িতে পা রাখতেই উচ্ছ্বাসের ঢেউ এলাকায়। সোনা জয়ের পর এই প্রথম তার নিজের বাড়িতে শনিবার পৌঁছালো বাসন্তী। তাকে পেয়ে চরম উৎসাহ উদ্দীপনায় মাতল কুর্মী সেনা নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীসহ বরাবাজার থানার পুলিশ আধিকারিক, কর্মী এবং জনপ্রতিনিধি সহ রাজনৈতিক ব্যক্তিরা। তাকে নিয়ে সিন্দ্রি এবং বরাবাজারে আয়োজিত হয় এক বর্ণাঢ্য অভিনন্দন মিছিল।
বাসন্তী মাহাতোকে অভিনন্দন জানাচ্ছি দেশের নাম উজ্জ্বল করার জন্য। বাসন্তী মাহাতো, সুস্বাগতম।
বরাবাজার থানার পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করা হয় বাসন্তীকে। উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, পুরুলিয়া জেলা পরিষদের জনস্বাস্থ্য স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সমিতা সিংহ মল্ল, সিন্দ্রি পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ মাহাতো ও কুর্মী সেনা সদস্যরা সহ অন্যান্যরা।
আহ, সারা ভারতবর্ষের মানুষ আজকে গর্বিত আমাদের বাসন্তী। আমরা বাংলাভাষী তথা আমার বিধানসভা এলাকা তথা আমাদের পুরুলিয়া জেলার সমস্ত মানুষ আজকে বাসন্তীকে আজকে সম্বর্ধনা জানাবার জন্য, সম্মান জানানোর জন্য বিধানসভার সিন্দ্রি গ্রামে আমাদের কুর্মী সেনার পক্ষ থেকে এই অনুষ্ঠানটি শুরু করা হয়েছে। এখন বরাবাজার থানা আইসি এখানে র্যালিটা করলেন এবং সেখানে আমরা গর্বিত বাসন্তীকে নিয়ে যে আমাদের এশিয়া গেমসে তীরন্দাজিতে আমাদের সোনা নিয়ে এসছে এবং ভারতের নাম উনি উজ্জ্বল করেছেন। আমরা একজন ভারতবাসী হিসাবে আমরা কৃতজ্ঞ তার কাছে। তার সাথে সাথে আমাদের সমস্ত এলাকার, যেহেতু আমাদের ঘরের মেয়ে, আমার বিধানসভা তথা বরাবাজার ব্লকের বরাবাজার থানার অন্তর্গত আমাদের যে রানসি গ্রামের সেখানের যে মেয়ে, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়ে, তাকে আমাদের আন্তরিকভাবে তাকে তাকে আমরা সাদরে আজকে যেহেতু আসছেন তাকে আমরা অভিনন্দন জানালাম এবং আমরা আশীর্বাদ করব আগামী দিনে আমাদের দেশের নাম আরও উজ্জ্বল করুক। আমরা ভগবানের কাছে এই প্রার্থনা জানাই।
দেখুন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। উনি ভোর পাঁচটার সময় আমাদের সিন্দ্রিতে পদার্পণ করেছে। আমরা সিন্দ্রিবাসী তথা বরাবাজারবাসী আমরা উচ্ছ্বসিত তাকে নিয়ে, তাকে পেয়ে আমরা গর্বিত। ওনার মতো আমাদের একদম মানে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষ একজন এশিয়া গেমসে গিয়ে সে আমাদের ভারতবর্ষে তথা আমাদের বাংলার নাম তথা পুরুলিয়া তথা আমাদের এই বরাবাজার ব্লকের নাম উজ্জ্বল করেছে। তাকে কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষা আমাদের কাছে কারণ নেই। ওনাকে নিয়ে আমাদের বহুত অনেক গর্ব আছে। সে আরও অনেক বড় জায়গাতে যাক এই কামনা আমরা করি। হ্যাঁ, উনি আরও ভালো জায়গাতে পৌঁছুক এই আশা রাখি। দেখুন, সবাই আজকে যে পরিস্থিতি, হয়তো সবাই চাকরি নাও পেতে পারে, কিন্তু যা মানুষের প্রত্যেকটা মানুষের এক একটা প্রতিভা আছে, সেই প্রতিভাটা মানুষ যদি তুলে ধরতে পারে তাহলে সে সঠিক জায়গাতে পৌঁছে যাবে। আজকে যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি, অনেক ছেলেরা আজ আমাদের বরাবাজার থানাতে সিভিক করছে, আবার যারা খেলাধুলাতে সেরকম জায়গাতে আছে তারাও আর সেরকম জায়গায় পৌঁছে যাচ্ছে। তো আমাদের যে প্রতিভা, প্রত্যেকটা মানুষের এক একটা আলাদা প্রতিভা আছে, সেই প্রতিভাকে যদি আমরা তুলে ধরতে পারি আমরা বিভিন্ন ক্ষেত্রে সেখানে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো।
দেখুন, বাসন্তী মাহাতো একটা প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে। সে প্রতিদিন স্কুলে আসতো, সাঁকারি হাই স্কুলের ছাত্রী ছিলেন। টিউশনি আসতে আসতে সে উপলব্ধি করেছিল যে এখানে আর্চারিতে কিছু ছেলে মেয়ে এখানে ট্রেনিং করছে। সেই দিন তৎকালীন আইসি সাহেবকে তিনি বলেছিলেন যে স্যার, আমি স্যার এখানে আর্চারিতে প্র্যাকটিস করতে সুযোগ পাবো? আইসি সাহেব তৎক্ষণাৎ বলেছিলেন যে হ, এসো, আসবে প্রতিনিয়ত। তাই অতি কষ্টের মধ্যে সাইকেলে করে প্রতিনিয়ত স্কুল টিউশনি করার সাথে সাথে তিনি আর্চারিতে এসে প্রশিক্ষণ নিতেছিল এবং এই প্রশিক্ষণ নিয়ে নিয়ে সে একের পর এক ধাপ এগিয়ে আসছিল। আজকে বাসন্তী যে জায়গায় পৌঁছেছে তাতে আমরা প্রত্যেকটা বরাবাজারবাসী আজকে আমরা গর্বে গর্বিত। পুরুলিয়া যেমন গর্বিত, সারা ভারতবর্ষের মানুষ আজ বাসন্তীকে নিয়ে গর্ববোধ করছি। আমরা চাই আগামী দিনে তার এই যে কর্মজীবন, এই কর্মজীবন সাফল্য হোক এবং তার যে লক্ষ্য, তার যে লক্ষ্য তিনি অলিম্পিকে যাওয়ার জন্য যে প্রস্তুতি নিচ্ছে তার সেই স্বপ্ন বাস্তবায়িত হোক, এটা আমরা বরাবাজার বাসী হিসাবে একজন ঘরের মেয়েকে যাতে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি এবং প্রত্যন্ত রানসি গ্রামসহ সারা বাংলার যাতে মুখ উজ্জ্বল হয়, এইটুকুই আমরা আশা কামনা করছি।
বাংলা। আপনার পরিচয়?
এবং আমার নাম সুদর্শন মাহাতো, গ্রাম বনকাটি।
কুর্মী সেনার পক্ষ থেকে রবি মাহাতো সহ অন্যান্যরা জানান, বাসন্তী আমাদের গর্ব, তাকে আমরা আজ সম্বর্ধনা জানাই।